আসসালামু আলাইকুম, Nahar's Kitchen সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া আল্লাহর রহমতে ভালো আছি।
আজকে আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। ভিডিওটা হচ্ছে ডাটা টমেটো দিয়ে পাবদা মাছের রেসিপি, সাথে থাকবে ডিম দিয়ে ডাটার শাক ভাজি। এই যে এখানে আছে পাবদা মাছ, এখানে আছে ডাটা শাক। ডাটা শাকটাকে আমি এইভাবে কুচি কুচি করে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি পানি ঝরার জন্য। আর এখানে আছে ডাটা, এটাকে অনেকে ডেঙ্গাও বলে ডাটাও বলে, আমাদের বাসায় আমরা ডাটা বলি। ডাটাটাকে আমি আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি, সাথে একটু পানিও রেখেছি। এই পানিটা দিয়ে আমি ডাটাটা হালকা বাপিয়ে নিব অথবা সিদ্ধ করে নিব। ডাটার তরকারি শাক অনেকেই পছন্দ করে না, ডাটাটা যদি একটু সিদ্ধ করে পানিতে ফেলে রান্না করা যায় তাহলে খুব ভালো লাগে, তাহলে তরকারিটা ভালো হয়। তরকারি রান্না করার জন্য এখানে নিয়েছি পাকা টমেটো, নিয়েছি কাঁচা টমেটো, এখানে নিয়েছি পেঁয়াজ কুচি। ডাটা শাক ভাজি করার জন্য নিয়েছি রসুন কুচি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি আর ধনে পাতা কুচি। এখন আমি মাছটাকে আগে থেকে, এই যে পাবদা মাছ আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এখন আমি ভাজার জন্য একটু মশলা দিয়ে দিব, শুধু হলুদ গুঁড়া আর দিব স্বাদ মতো লবণ। এটা এখন আমি এটাকে পাবদা মাছের সাথে হলুদ লবণ একসাথে মাখিয়ে নেব। এই তো মাখানো হয়ে গেছে। এখন আমি তরকারি রান্না করার জন্য মশলাটা রেডি করব। প্রথমে দিয়ে দিব এই চামচের এক চামচ হলুদ গুঁড়া, দিয়ে দিব স্বাদ মতো লবণ, দিয়ে দিব এই চামচের দুই চামচ মরিচের গুঁড়া, দিয়ে দিব এই চামচের এক চামচ ধনে গুঁড়া, দিয়ে দিব এই চামচের এক চামচ ভাজা জিরা গুঁড়া। আমি আর কোনো বাড়তি মশলা ব্যবহার করব না। এই পাবদা মাছের রেসিপিটা আমাদের মা চাচিরা যেভাবে সাধারণভাবে রান্না করে সেভাবে আজকে আমি রান্না করব। শাক ভাজি করার জন্য নিয়েছি একটা ডিম। এখন আমি মাছটাকে ভেজে নেব। দিয়ে দিলাম পরিমাণ মতো তেল।
ডাটা সিদ্ধ করার জন্য আরেক চুলায় বসিয়ে দিব। তো তেল গরম হয়ে গেছে, এখন আমি দিয়ে দিব মাছ। মাছ দেওয়ার পরে ঢাকনা দিয়ে ঢেকে দিব যাতে তেল ছিটে না আসে। পাবদা মাছ ভাজলে অনেক তেল ছিটে, সেজন্য আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর এখানে বসিয়ে দিলাম ডাটাটা ভাপানোর জন্য। এই তো মাছ এক পাশ ভাজা হয়ে গেছে, এখন আমি উল্টে আরেক পাশ ভেজে নিব। এই তো আরেক চুলায় ডাটাটাও সিদ্ধ করা হয়ে গেছে অথবা ভাপানো হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। মাছ ভাজাও হয়ে গেছে, এখন আমি মাছ ভাজাও নামিয়ে নিব। এখন আমি চুলাতে কড়াই বসিয়ে প্রথমে ডিম দিয়ে ডাটা শাক ভাজি করে নিব। দিয়ে দিব পরিমাণ মতো তেল। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিব পেঁয়াজ রসুন কুচি, দিয়ে দিব কাঁচামরিচ কুচি। পেঁয়াজ রসুন কাঁচামরিচ কুচি ভালো করে ভেজে দিয়ে দিব শাক। এই তো পেঁয়াজ রসুন কাঁচামরিচ কাঁচামরিচ কুচি ভাজা হয়ে গেছে, এখন আমি দিয়ে দিব ডাটা শাক। শাকটা দিয়ে ভালো করে পেঁয়াজ রসুন কাঁচামরিচ কাঁচামরিচের সাথে মিক্স করে ঢেকে দিব। সব কিছুর সাথে শাকটা মিক্স করা হয়ে গেছে, এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। এখন ঢাকনাটা সরিয়ে দেখবো শাকটা কেমন হয়েছে। তো শাক অর্ধেক সিদ্ধ হয়ে গেছে, এখন আমি দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণটা পরে দিলে ভালো হয়, কারণ অনেক শাক দেখে লবণ দিলে পরে শাকটা রান্না করার পরে কমে যায়, লবণটা বেশি হয়ে যায় আর পানিটাও বেশি উঠে, এই জন্য পরে দিলেই ভালো হয়। এখন আমি স্বাদ মতো লবণ দিয়ে দিব। লবণ এই তো শাক ভাজিটা প্রায় হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব ডিম। ডিমটা এভাবে ভেঙে দিয়ে দিব আর শাকের সাথে মিক্স করে নিব। এই ডাটা শাকটাও অনেকে পছন্দ করে না, খেতে চায় না। এভাবে ডিম দিয়ে ভাজি করে দিলে যে খেতে চায় না সেও খাবে। আর এভাবে ডিম দিয়ে ভাজি করলে শাকটা অনেক ভালো হয়, মজা হয়। আপনারা একবার হলেও বাসায় এভাবে ডাটা শাক ডিম দিয়ে ভাজি করে খেয়ে দেখবেন, ভালো লাগবে। আজকের এই শাক ভাজিটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। এভাবে আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে শাকটা ভেজে নামিয়ে নিব। এই তো ডিম দিয়ে শাক ভাজিটা প্রায় হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব কিছু ধনে পাতা কুচি। ধনে পাতা কুচিটা দিয়ে নেড়ে চেড়ে একসাথে মিক্স করে নিব আর একটু ভেজে নিব। এই তো ডিম দিয়ে ডাটা শাক ভাজি হয়ে গেছে। এখন আমি একটা বাটিতে তুলে নিব। দেখুন কত সুন্দর হয়েছে শাকটা, যে কেউ খেতে চাবে। এই তো ডিম দিয়ে শাক ডাটা শাক ভাজি হয়ে গেছে। এখন আমি ডাটা, টমেটো, পাবদা মাছের তরকারিটা রান্না করে নিব। কড়াই বসিয়ে দিলাম, দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু ভেজে দিয়ে দিব টমেটো কুচি।
পেঁয়াজটা হালকা ভেজে নিয়েছি, এখন দিয়ে দিলাম টমেটো। টমেটোকে কিছুক্ষণ ভেজে হালকা গলিয়ে নিব। এই তো টমেটোটা হালকা গলে গেছে। এখন আমি আগে থেকে রেডি করা মশলাটা দিয়ে দিব। মশলাটা দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে কষিয়ে নিব।
এই তো মশলা কষানো হয়ে গেছে। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, দেখুন কাঁচা গন্ধ চলে গিয়েছে। এখন আমি দিয়ে দিব তরকারি। দিয়ে দিব প্রথমে সিদ্ধ করে রাখা ডাটা, দিয়ে দিব কাঁচা টমেটো। এখন আমি মশলার সাথে মিক্স করে কিছুক্ষণ কষিয়ে নিব।
একটু মশলার সাথে মিক্স করা হয়ে গেছে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। কিছুক্ষণ এভাবে কষিয়ে নিব।
এই তো কিছুক্ষণ পর ঢাকনা সরিয়ে দেখলাম তরকারিটা কষানো হয়ে গেছে। এখন ঝোলের জন্য দিয়ে দিব পরিমাণ মতো পানি। ঝোলের জন্য পানিটি দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব।
এই তো তরকারির ঝোলটা বলক উঠে গেছে। এখন আমি দিয়ে দিব চিড়ে রাখা কাঁচামরিচ। কাঁচামরিচটা এভাবে তরকারির সাথে মিশিয়ে দিয়ে দিব ভেজে রাখা পাবদা মাছ। এবার উপর দিয়ে দিয়ে দিব পাবদা মাছ। এই তো মাছ দেওয়া হয়ে গেছে। এখন আমি এভাবে একটু চেপে চেপে নেড়ে দেব। দিয়ে দেব কুচি করা ধনে পাতা। এখন আমি একটু ঢেকে কিছুক্ষণ রান্না করে নিব। এই তো হয়ে গেছে আমার তরকারিটা রান্না করা। ডাটা, টমেটো, পাবদা মাছের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।
এই তো একটা প্লেটে গরম গরম ভাতের সাথে ডিম দিয়ে শাক ভাজি আর পাবদা মাছের তরকারি পরিবেশন করে নিব। দেখুন কত সুন্দর লাগছে, খেতেও ভালো লাগবে। আমার এই সাধারণ দুইটা রেসিপি একসাথে যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। অবশ্যই subscribe করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।